ফ্রয়েড খুব মরিয়া হয়ে মিশরের পিরামিড দেখতে চেয়েছিলেন, কিন্তু মৃত্যু নিয়ে তার ছিল প্রচণ্ড ভয়। শুধু অসুস্থ মানুষ নিয়েই গবেষণা করায় ফলাফলও ভুল ছিল। অন্য ধরনের স্বপ্নও আছে যা জীবনের অন্যান্য দিকগুলোর সাথে আপনাকে যুক্ত করতে পারে। যদি ধ্যানস্থ হন, স্বপ্নগুলো মিলিয়ে যাবে। মনোবিজ্ঞানীরা এটা মানতে চান না। আপনি যদি জীবনে একটা নির্দিষ্ট মাত্রার সচেতনতা আনেন, তাহলে স্বপ্ন পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে। মনোবিজ্ঞানীরা এটা বিশ্বাস করেন না। তাদের বিশ্বাস, স্বপ্ন ছাড়া কেউ বাঁচতে পারে না। আমার মনে হয় ফ্রয়েড তো বোধহয় এমনও বলেছিলেন যে আপনি ঘুম ছাড়া বাঁচতে পারবেন, কিন্তু স্বপ্ন ছাড়া পারবেন না। স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ, সব সময় চলতে থাকে। জানেন কি, রেম, র্যাপিড আই মুভমেন্ট। হ্যাঁ, তো ঘুমের মধ্যে এটা সব সময় চলতে থাকে। কারণ এই ফ্রয়েড আর ইয়াংস ও অন্যান্যরা কখনো কোনো যোগী বা বুদ্ধকে স্টাডি করার সুযোগ পাননি। স্টাডি করেছেন শুধু অসুস্থ মানুষদের, তাই তো? শুধু অসুস্থ মানুষদের স্টাডি করে পুরো মানবজাতির ব্যাপারে সিদ্ধান্তে পৌঁছেছেন। আর এই সিদ্ধান্তগুলো জানেন তো, এর একটা নির্দিষ্ট উপযোগিতা আছে, কিন্তু একই সঙ্গে এগুলো চরমভাবে ভুল, মারাত্মকভাবে ভুল। তারা মানুষের সমস্ত অন্যান্য সম্ভাবনাগুলোকে একেবারে তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়ে বলছেন একজন মানুষ এটুকুই করতে পারে, এর বেশিও না কমও না। ফ্রয়েডের জীবনের একটা ঘটনা বলি। ফ্রয়েডের কাছে একজন এলেন, তিনি বিশ্বাস করেন তিনি মারা গেছেন। তাই ফ্রয়েড মনোবিশ্লেষণের জনক হওয়ায় তার জন্যে একটা চিকিৎসা পদ্ধতি ঠিক করলেন। প্রতিদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে থাকবে, মৃত মানুষের রক্ত নেই, মৃত মানুষের রক্ত নেই, মৃত মানুষের রক্ত নেই, মৃত মানুষের রক্ত নেই। এটাই হলো মন্ত্র। প্রতিদিন কমপক্ষে তিন ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে হবে মৃত মানুষের রক্ত নেই। তো সে কয়েক মাস এটা করল। আর যখন ফ্রয়েড সময়টা উপযুক্ত মনে করলেন, তখন একটা পিন ফোটালেন সেই লোকটার আঙুলে, তখন রক্ত বেরোল। বলো এর মানে কি? সে তখন মহানন্দের সাথে বলল, মৃত মানুষেরও রক্ত হয়। আর ফ্রয়েড নিজেই মৃত্যুকে খুব ভয় পেতেন। আপনারা জানেন, উনি মৃত্যুকে খুব ভয় পেতেন। মিশরের পিরামিড দেখা ছিল ওনার স্বপ্ন। ফ্রয়েড পিরামিড দেখার জন্য মরিয়া ছিলেন, কিন্তু মৃত্যু ভয়ে এতটাই আচ্ছন্ন ছিলেন যে সারা জীবনেও ওখানে যেতে সাহস জোটাতে পারেননি।
অথচ এই মানুষটাই মানুষের মন নিয়ে চূড়ান্ত ব্যাখ্যা দিয়ে বসলেন। ঠিক আছে, ওনার গবেষণার মূল্য আছে, আমি সব কিছুই উড়িয়ে দিচ্ছি না, কিন্তু মানুষের মন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া উচিত নয়, কারণ ওটা মানবতার একটা দিক মাত্র। পাগলামি হলো মানবতার আরেকটা দিক মাত্র, বাধ্যবাধকতা মানবতার আরেকটা দিক মাত্র, কিন্তু সবটা নয়। এই সব কিছুর ওপরে ওঠার একটা পথ আছে। ফ্রয়েড যদি এমন কাউকে পেতেন যে, যেমন ধরুন তিনি একজন যোগীকে পেলেন আর তাকে স্টাডি করলেন, তাহলে ওনার সব সিদ্ধান্তই খুব আলাদা হতো। আমি এখন স্বপ্ন কি তার পূর্ণ বিশ্লেষণে যাব না। আসলে স্বপ্ন চার ধরনের হয়। মানুষ চার রকমের স্বপ্ন দেখতে পারে। মানুষের দেখা মোট স্বপ্নের নব্বই শতাংশ হল শুধু অপূর্ণ ইচ্ছের বহিঃপ্রকাশ, শুধুই অপূর্ণ বাসনা যা ঘুমের মধ্যে পূর্ণ হওয়ার চেষ্টা করছে। মানুষ যদি স্বপ্ন না দেখত তাহলে অনেকেই এখন যতটা হতাশ তার চেয়েও বেশি হতাশ হতো, কারণ স্বপ্ন তাদের ইচ্ছেগুলোকে কিছুটা তৃপ্তি দেয়। জীবনে যা সব কিছু তারা করতে পারেন না সেগুলো তারা স্বপ্নে করেন। হ্যাঁ, তাই তো এলো ড্রিম মেকার্স, ড্রিম মেশিন। আজ এত পপুলার, সিনেমা টিভিতে এত জনপ্রিয় কেন? কারণ এখন আপনি শুধু বসে পপকর্ন খেতে খেতে কিছুই কিছু না করেই কারোর সাথে প্রেমে পড়তে পারেন, মারামারি করতে পারেন, অন্য গ্রহ থেকে আসা সব মঙ্গল গ্রহীদের পেটাতে পারেন, বুঝলেন তো, এইসবই আর কি, সব করতে পারেন পপকর্ন খেতে খেতেই। এটা আপনাকে আপনাকে কিছুই করতে হয় না জীবনে। তাই ড্রিম মেশিনগুলো এত জনপ্রিয়, কারণ স্বপ্ন তৃপ্তি দেয়। সেখানে বাস্তবে না বেঁচেও বাঁচা যায়, এটাই স্বপ্নের তাৎপর্য। কোনো ঝুঁকি ছাড়াই প্রেমে পড়তে পারেন, কোনো ঝুঁকি ছাড়াই প্রেম ভেঙে যায়। বাস্তব জীবনে এসব করলে এর মূল্য চোকাতে হতো, জীবন দিয়ে মূল্য চোকাতে হতো। কিন্তু সিনেমায় তিন ঘন্টায় আপনি প্রেমে পড়তে পারেন, প্রেম ভাঙতেও পারেন, লড়াই করতে পারেন, যুদ্ধ করতে পারেন, আর শরীরে একটা আঁচড়ও না নিয়ে বেরিয়ে আসতে পারেন। এটা আপনাকে ফ্রিতে জীবনের অভিজ্ঞতা দেয়, কিন্তু এটা জীবন নয়। দুটোর মধ্যে বড় পার্থক্য আছে। তো স্বপ্নও ঠিক তাই। প্রজেকশনটা শুধু আপনার মনেই ঘটছে, কিন্তু জিনিসটা একই। নব্বই শতাংশ স্বপ্নই এই ধরনের। কিন্তু অন্য ধরনের স্বপ্নও আছে যা হয়তো আপনাকে জীবনের অন্যান্য মাত্রা নাগাল দেয়।
যেগুলো খুব বিরল। এই নিয়ে কথা বললে আপনারা হয়তো প্রতিটা ছোটখাটো স্বপ্ন নিয়ে আকাশকুসুম কল্পনা শুরু করবেন, যেটা বিপজ্জনক। তাই আমি জেনারেলি বলবো, স্বপ্নগুলোকে অর্থহীন কিছু একটা হিসেবেই ধরে নিন। কোনো স্বপ্ন যদি সত্যি গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা নিজে থেকেই অনেক শক্তিশালীভাবে প্রকাশ পাবে। স্বপ্ন তুলনায় দুর্বল মাধ্যম, দেখে ভুলেও যেতে পারেন। এটা নিজে থেকেই বড় আকারে প্রকাশ পাবে। স্বপ্নের মানে খোঁজার দরকার নেই, কারণ একবার ওই দিকে ঢুকলে আপনার কল্পনার ওপর আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, কল্পনায় ভেসে যাবেন। প্রতিটা কোণে আপনি আত্মা দেখা শুরু করবেন, আর এটা ওটা সেইটা দেখবেন। কাউকে দেখে যদি একটু চেনা লাগে তখনই ভাববেন, ও আমি তো ওনাকে আগের জন্মেই চিনতাম, এইসব আর কি। সব নিউ এজ লোকদের এটাই হচ্ছে। প্রতিদিন রাস্তায় বেরোলেই তারা পূর্বজন্মের চেনা পরিচিতদের দেখা পান। এই সব হচ্ছে কারণ আপনার কল্পনায় কোনো নিয়ন্ত্রণ নেই। একবার শুরু করলেই এটা শুধু ছুটবে, সোজা ছুটতেই থাকবে। তাই সবচেয়ে ভালো হবে সন্দেহপ্রবণ হয়ে বলা, আচ্ছা এইসব অর্থহীন বাজে কথা। যদি সত্যি অর্থপূর্ণ কিছু থাকে সেটা এমনিতেও আপনার সঙ্গে হবেই, আপনাকে ছাড়বে না। তো স্বপ্নগুলো কিভাবে থামাবো? কেন? সুন্দর স্বপ্ন দেখুন, ভালো মুভি কি তৈরি করতে পারেন না? ফ্রি সিনেমা কেন এনজয় করবেন না? কিন্তু যদি থামাতে চান, থামানোর চেষ্টা করবেন না। ধ্যানই হয়ে উঠলে স্বপ্ন নিজের থেকেই মিলিয়ে যাবে। জানেন, আজকাল অনেকেই এরকম স্টাডি বা গবেষণা করছে। সাধারণত আমি বা আমরা এইসব জিনিসে নিজেদের জড়াই না, কিন্তু কয়েক বছর আগে এইরকম হয়েছিল। কিছু দায়বদ্ধতার কারণে একবার রাজি হয়েছিলাম। তারা ইলেকট্রিক তারটা লাগিয়ে আমাকে স্টাডি করতে চাইলেন। তো তারা আমার গামা না কি স্টাডি করতে চাইলেন, কি বলেন, গামা ওয়েভস না রেজ, কি ওটা ওয়েভস। তো তারপর তারা এক ডজন ইলেকট্রিক্যাল কানেকশন ইত্যাদি লাগালেন আর বললেন ধ্যান করুন। আমি বললাম ওকে। কিছুক্ষণ পরে আমাকে ঝাঁকাচ্ছেন, আর তো চোখ খুলে বললাম আপনার মেশিন কি বলছে? তারা বললেন সব প্যারামিটার বলছে আপনি মৃত। তো ডাক্তাররা আমাকে মৃত বলে ডায়াগনোজ করেছেন। সাবধান কিন্তু, হয় মৃত নয়তো ব্রেন ডেড, যেটাই হোক। তাই আপনি যদি এমন হতে পারেন, আপনি পুরোপুরি জীবিত কিন্তু আবার মৃত, আপনি সম্পূর্ণ জেগে কিন্তু গভীর ঘুমে, যদি এইরকম হতে পারেন তাহলে এইসব হাবিজাবি নিয়ে আপনাকে আর মাথা ঘামাতেই হবে না। আর প্রত্যেক মানুষই এইরকম হতে পারেন। এটা খুব কঠিন কিছু নয়। এটা হয়নি কারণ মানুষ সেই দিকে একদমই তাকায়নি, সেই জন্যই। এটা কঠিন নয়, এটা দুর্লভ সম্ভাবনাও নয়, এর জন্য সারা জীবন খাটতেও হয় না। শুধু ব্যাপারটা হলো মানুষ কখনো ওই দিকে তাকায়নি, সবাই তাকিয়ে অন্যদিকে। এটাই একমাত্র সমস্যা।